আসসালামু আলাইকুম। কিকফুট বাংলাদেশের অফিসিয়াল প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অর্থাৎ 10ই জুন AFC Asian কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ ফুটবল দল। তো আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ এবং সিঙ্গাপুর উভয় দলের শক্তিমত্তা, দুর্বলতা, রিসেন্ট ফর্ম এবং উভয় দলের গুরুত্বপূর্ণ কয়েকজন খেলোয়াড় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দুই দলের রিসেন্ট ফর্ম। শুরুতেই জেনে নেব দুই দলের রিসেন্ট ফর্ম সম্পর্কে। সিঙ্গাপুর তাদের শেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটিতে হেরেছে, একটিতে জয়লাভ করেছে এবং একটিতে ড্র করেছে। অন্যদিকে বাংলাদেশ তাদের শেষ পাঁচটি ম্যাচের মধ্যে দুইটিতে জয়লাভ করেছে, দুইটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে। আমাদের তথ্যমতে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার এখন পর্যন্ত সর্বমোট দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 30শে মে 2015 সালে আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে সর্বশেষ এই দুই দল মুখোমুখি হয়েছিল। এই ম্যাচটি যেই ভেন্যুতে অনুষ্ঠিত হবে, আগের ওই ম্যাচটিও সেই একই ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে। এবং সেই ম্যাচটিতে সিঙ্গাপুর বাংলাদেশকে 2-1 গোলে হারিয়ে দিয়েছিল। তবে বর্তমান বাংলাদেশ আর আগের বাংলাদেশের মধ্যে আকাশপাতাল তফাত রয়েছে। গুরুত্বপূর্ণ খেলোয়াড়। চলুন এখন জেনে নিই দুই দলের গুরুত্বপূর্ণ কয়েকজন খেলোয়াড় সম্পর্কে। সিঙ্গাপুরের খেলোয়াড়। শুরুতেই জানব সিঙ্গাপুরের এমন কয়েকজন খেলোয়াড় যারা বাংলাদেশকে ভয় ধরিয়ে দিতে পারে। ডিফেন্সের কথা বললে শুরুতেই যে নামটি আসবে সেটি হল সিঙ্গাপুর দলের ক্যাপ্টেন হারিস হারুন, যিনি একজন অভিজ্ঞ সেন্টার ব্যাক এবং দীর্ঘ সময় ধরে জাতীয় দলের অধিনায়কত্ব পালন করছেন। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ভয়ানক হবে সিঙ্গাপুরের অ্যাটাকিং লাইন আপ। তাদের দুই অ্যাটাকার শাওয়াল আনোয়ার এবং ইলহান ফান্দিকে আটকাতে বেশ কষ্টই হবে বাংলাদেশের ডিফেন্ডারদের। শাওয়াল আনোয়ার একজন অভিজ্ঞ ফরওয়ার্ড এবং সিঙ্গাপুর জাতীয় দলের হয়ে ইতোমধ্যে অনেকগুলো গোল রয়েছে তার। অন্যদিকে ইলহান ফান্দি তাদের শেষ ম্যাচ অর্থাৎ মালদ্বীপের বিপক্ষে 5ই জুন যে ম্যাচটি খেলেছে, ওই ম্যাচটিতে দুইটি গোল করে দারুণ ফর্মে রয়েছেন। বাংলাদেশের খেলোয়াড়। তো সিঙ্গাপুরের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের সম্পর্কে তো জানলাম, এবার চলুন জেনে নিই বাংলাদেশের খেলোয়াড়দের সম্পর্কে। বাংলাদেশের শুরুতেই গোলকিপিংয়ে আছেন মিতুল মার্মা, যিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন। ডিফেন্সের মূল ভরসা হিসেবে আছেন তারেক কাজী এবং তপু বর্মন এবং তাদের সাপোর্ট দেওয়ার জন্য আছেন ইসা ফয়সালের মতো একজন পরীক্ষিত পারফর্মার। ডিফেন্সের পরেই আসে মিডফিল্ড, আর বাংলাদেশের মূল শক্তিমত্তা হল এই মিডফিল্ডই।
hamza choudhury এবং সামিত সোমকে নিয়ে বলার তেমন কিছুই নেই, তারা কেমন মানের পারফর্মার সেটা সবাই জানেন। তার সাথে রয়েছেন মুরসালিন এবং কাজী শাহরিয়ারের মতো দুর্দান্ত পারফর্মার। তবে বাংলাদেশের চিন্তার কারণ হতে পারে অ্যাটাকিং লাইন আপ নিয়ে। অতীতে অ্যাটাকারদের সহজ অনেক ভুলের কারণেই বাংলাদেশকে হারতে হয়েছিল। তবে এইবার আলামিন, ফাহমিদুল ইসলাম এবং রাকিব হোসেনের ওপর দর্শকদের অনেক আস্থা রয়েছে। আশা করি তারা আমাদেরকে একটি দুর্দান্ত পারফরমেন্স উপহার দেবে। তো সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং যদি ভিডিওটিতে কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটি কমেন্ট করে জানাবেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন।